বাবা আইছে, আমার কোনো সমস্যা নেই বুঝছো বাবা, সমস্যা নেই, আমার কোনো সমস্যা।
আ খা যা।
বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে, মাটি বাবা ওলাই বাবা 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 এ বাবা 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 মাটি বাবা বাবা আমার খুব অশান্তি ভাই, বাবা বাবা আমার খুব অশান্তি, সংসারে অশান্তি, বাইরে অশান্তি বাবা, কিছু একটা করুন বাবা।
এই রা বস, এই এই এখানে বস।
বাবা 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 আমার একটা সিলসিলা দেয়া দিন বাবা, বাবা একটা সিলসিলা দেয়া দিন। আমি এখন খুব হইতাছি বাবা। বাবা আমি শুনছি এনে বলে মাটি ভরা দিলে সব সমাধান, সব সমাধান বাবা, সব সমাধান বাবা। বাবা
তোর চোখে মুখে দেখা যাইতেছে তুই অনেক আকাম কুকামে ব্যস্ত থাকিস।
বাবা ও বাবা ওইটা কই না যে বাবা, এনে তো জানুই সব গোপন গপ্প জানুই, আমি জানি এনে সব গোপন গপ্প জানুই বাবা। এখন তো আমার যে পরিস্থিতি, বাইরেও জ্বালা ঘরেও জ্বালা বাবা, এনে একটু আমার বাবা একটু মাটি ফিরে দিন, আমি চলতে যেন পারি বাবা, একটু সেবা দিন বাবা। বাবা বাবা দিন দিন বাবা, দিন বাবা, মনটার বুঝাই দিন দিন বাবা, দিন দিন বাবা, দিন বাবা, দিন বাবা, দিন দিন বাবা
ছ মন্তর ছ কালিকুত্তার গো, কালা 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 কুল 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 কুলু, টেলো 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 টেলো, সেই আসাম প্রদেশ থেকে চলে আয় কামরূপ কামাখ্যা মন্দিরে মন্দির, ছ ছ ছ, আমরুক কামরূপ তামরুক, বলো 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 বলো, ছ ছ ছ ছ, এইলে
বাবা।
এটা তুই পানিতে ভিজিয়ে ভিজিয়ে পাঁচ দিন সেবন করবি।
জি বাবা, বাবা
আর এটার সাথে একটু সাথে একটু তেল মালিশ করে মাথার ভিতর ভালো করে ঘষবি।
জি বাবা, বাবা
রাতের বেলায় এটা শীতানে রেখে ঘুম ঘুমাইয়ে যাবি।
তাই বাবা, বাবা তাই আমার সব আসাম মাসাম কেটে দেবো বাবা।
হ্যাঁ, আর এখান থেকে একটু পরিমাণ বড়ি বানিয়ে এটা সেবন করবি।
হুম হুম বাবা,
হুম, সেবন করবি, তোর আত্মসিদ্ধি লাভ হবে।
হবে।
হ্যাঁ
এইটা কোনো ব্যাপার না বাবা, এর চেয়ে যদি কিছু দিতেন এরপরও সমস্যা নাই।
হ্যাঁ ইয়া
এটা মাটি মাটি সমস্যা নাই, মাটি তো মাটি খাইলে যদি সমাধান হয়, চাক্কা বাবার চাক্কা খাইলে যদি সমাধান হয় তাতে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ যা হ্যাঁ খা, যা,
তো বাবা সমস্যা নেই, আমার কোনো সমস্যা তো বাবা।
হ্যাঁ হুম, যা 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 যা, সব পাবি, যা।